কিছু কিছু মানুষ আছে নিজেকে যে কতটা অহংকারী মনে করে আসলে সেই ব্যক্তি নিজেও জানে না। কতটা অহংকারী, কতটা কি মনে করে আসলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এই মানুষগুলো কেমন আমি নিজেও জানি না। তারা মন চাইলে ইচ্ছে মতো কথা বলবে, আপ মানে যখন তাদের স্বার্থের প্রয়োজন হবে বা দরকার তখন আপনার সাথে মন প্রাণ খুলে কথা বলবে। যখন এই দরকারটা চলে যাবে দেখবেন ওই মানুষগুলো আর আপনাকে চিনবেনই না। ভাই, এমন কি আপনাদের সাথেও হয়? যদি হয় একটু কমেন্ট করবেন, তাহলে একটু ভালো লাগবে যে এই দলে আরও কেউ আছে, আমি একা না। আসলে এই মানুষগুলোর রূপ কিন্তু বহুরূপ। বহুরূপ বললেও ভুল হবে, সেটা আমি বলি ভয়ঙ্কর রূপ। হ্যাঁ, কিন্তু যখন মাঝে মাঝে ভাবি এইবার কথা বলতে পারলে তাদের সাথে আর কথা বলবো না। আমি এমন আজব আর বলদ ব্যক্তি, আমি আর পারি না কথা না বলে। আমি তারা সামনে আসলেই আমার দাঁত কয়টা বাইর কইরে কথা কওয়া শুরু করে দেই। ওমা, তাদের মধ্যে যে ভয়ানক একটা রূপ থাকে সেটা বুঝতেই পারি না। বুঝতে পারি সব শেষে, একেবারে সবাই একা সব কিছু আদায় করে নেওয়ার পরে কেন পরে বুঝতে পারি যে ও এই কাজটা করার জন্য এই ব্যক্তি আমার এতক্ষণ খোঁচাইছিল। আসলে এটাই হইছে মানুষ। কিছু মানুষ মাঝে মাঝে তাদের মানে মনে হয় যে কালকে আপনার সাথে দেখা হয়েছে, কি মিষ্টি মিষ্টি কথা, আর একটু পরেই দেখবেন কি তাদের রূপ, কথাবার্তা সব মানে গঠন চেঞ্জ। মাঝে মাঝে মনটায় চায় কি জানেন, তা করে কত কিছু করি, কিন্তু সামনে আইলে আমি এমন ব্যক্তি কোনো কিছুই করতে পারি না। তবে আর কিছু করার নাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এই কোয়া ছাড়া আর কিছুই করার নাই। তবে তাগরে দেখলে একটু সরে সরে থাওয়ার চেষ্টা করি, তার কারণ এইসব ভয়ানকের মানুষের কাছ থেকে একটু সরে থাকাই ভালো। কারণ এদের কাছে যতই যাব তারা ততই আমাকে মনে করবেন যে এমন একটা টেনশনের মধ্যে ফালায়, এমন একটা অদ্ভুত ধরনের কথা বলে, তখন আর ইচ্ছা করে না তাদের সাথে আর কথা বলি। যাই হোক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলে নিজের কাছেও ভালো লাগে, আর আমার মতো আপনাদেরও এমন হয় কি না একটু কমেন্ট করবেন তো। এই বহুরূপী মানুষগুলোকে আপনাদের সাথেও আছে যে স্বার্থের জন্য আপনার সাথে একদম দাঁত কিলেই কিলেই কথা কইবে, স্বার্থ উদ্ধার করলে আর আপনারা চেনবে না। ভাই, আমার সাথে কিন্তু বারবার হয়, আর আমি বারবারই বলি যে এইবার কিন্তু তাকে আর ছাড়া যাবে না। ও মা, যখন সেই ব্যক্তি আমার সামনে আসে তখন যত কষ্টই থাকুক না কেন আমি কিন্তু দাঁত কিলিয়ে ঠিকই তার সাথে কথা বলতে থাকি। আর আমার মতো আপনাগুলোকে হয় কি না ভাই একটু কমেন্ট করেন ভাইয়া আর আপু কার যারই কই, আর সবাই একটু ভালো থাকেন। আর ভিডিও আসলে কি করবো, এরকম মানুষের দেখে মন মানসিকতা মাঝে মাঝে ভালো থাকে না। তারপর প্রতিনিয়ত রান্নাবান্না করাই লাগে, কারণ খেতে তো হবেই সব শেষে। খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজ নাই, যত যাই করেন আপনি একটা সময় আপনাকে খেতেই হবে। আসলে আবার আপনি খান বা না খান, ঘরের আর যার সদস্যরা আছে, আর আমরা যারা মহিলা আছি, মহিলা এখন আর মেয়ে নাই, মহিলা আছি, তাদের কাজ এই চুলার কাছে যাইয়ে আপনার যত কষ্ট থাকুক, কষ্টগুলো বুকের মধ্যে চাপা দিয়ে হইলেও আপনার এই যে মনের মাধুরী মিলাইয়া একদম রাঁধতে হইবে। আমি কিন্তু এরকম মনের মাধুরী মিলিয়েই রাঁধতে থাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আর এই লাস্টের ভিডিওটা পুরোপুরি কিন্তু করতে পারি নাই। ভালো থাকেন আপনারা, সুস্থ এবং সুন্দর থাকেন।